প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি মর্মস্পর্শী ঘটনা আলোচনা করব যেটা শোনা মাত্রই আপনাদের হৃদয়ে একটা নাড়া দিবে। আসলে এটা হচ্ছে একটা সত্য ঘটনা, এক হজ্জযাত্রীর একটি অলৌকিক ঘটনা যেটা আপনাদের সাথে আজকে আলোচনা করব। এই ঘটনাটি হচ্ছে একটা বাস্তব ঘটনা, এটা কিছুদিন আগে ঘটেছে, একদম যে অনেক বেশি দিন আগের ইতিহাস এরকম কিছু না, অল্প কিছুদিন আগের হজের একটি ঘটনা। তো ঘটনাটি হচ্ছে একজন লিবিয়ান যুবক, নাম হচ্ছে তার আমের, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। উনি সমস্ত প্রিপারেশন নিয়ে এয়ারপোর্টে আসে। তো তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দেয়। তো নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল যে একটু অপেক্ষা করেন, আমরা চেষ্টা করছি সমস্যাটা সমাধান করার জন্য। এই সময়ের মধ্যে তার সাথে অন্য সব হজযাত্রীরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়লো, আর প্লেনের দরজাও মোটামুটি ক্লোজ করে ফেললো। তো কিছুক্ষণ পর ওনার সমস্যাটা ঠিক হয়ে যায়, কিন্তু পাইলট হচ্ছে দরজা খুলতে আর কোনোভাবেই রাজি হচ্ছিল না এবং প্লেনটা ফ্লাইও করে ফেলে এবং আমিরকে রেখেই চলে যায়। তো অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করবেন না, হয়তো এটা আপনার কপালে ছিল না, আপনি নেক্সট টাইম আবার আসুন। কিন্তু আমিরের বিশ্বাস ছিল অটল। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, আমি এই নিয়তে এসেছি, ইনশাআল্লাহ আমি হজেই যাব, আমি হজেই যাব। হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং এটি জরুরিভাবে অবতরণ করছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো আপনার ভাগ্যে নেই, আপনি বাসায় চলে যান, আপনি নেক্সট টাইম আবার আসুন। কিন্তু আমির ছিল দৃঢ় প্রতিজ্ঞ, উনি এক বিশ্বাসে স্থির ছিল। তার কথা ছিল, আল্লাহ আমার মনের আশা পূরণ করবেন, আল্লাহ অসীম দয়ালু। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি হজেই যাব। এর মধ্যে প্লেন আবার উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবারও সমস্যা হয়েছে। এবার পাইলট নিজেই বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল, আর কোনো সমস্যা ছাড়াই আল্লাহর অশেষ রহমতে সৌদি এয়ারপোর্টে ল্যান্ড করলো প্লেনটি। শেষ পর্যন্ত আমের হজে গেল এবং এটাই হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস। আমের সৌদি আরব এয়ারপোর্টে আমের একটি ভিডিও করলো, তার আনন্দ ছিল বর্ণনার বাইরে। আল কাহার, এটি আল্লাহর সুন্দর নামসমূহের একটি। এর অর্থ হচ্ছে তিনি কারণগুলোকে পরাস্ত করেন, আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কিভাবে, কখন এসব নিয়ে বেশি চিন্তা করবেন না। যতক্ষণ আপনার বিশ্বাস থাকে যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, বিশ্বাস করুন তিনি পরিস্থিতি উল্টে দিবেন, আপনার পথ চলা সহজ করে দিবেন, এমনকি অসম্ভবকেও সম্ভবের রূপ ধারণ করবেন। আসলে আল্লাহ মহান, আল্লাহ অসীম দয়ার মালিক, আল্লাহ মানুষের সকল ইচ্ছা পূরণ করেন আমরা যদি পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে।